দু হাজার পঁচিশ সালে এই নভেম্বর মাসে, বিশেষ করে আজ এগারোই নভেম্বর রাত দশটার পরে পাঁচটি রাশির জাতক ও জাতিকাগণের ভাবতেই পারবে না তাদের ভাগ্যের গতির মোড় কিন্তু ঘুরতে শুরু করে অলরেডি করে দিয়েছে। এর কারণটা হলো গুরুর পরিপূর্ণ কৃপা পাবে এই পাঁচটি রাশি, যার কারণে তাদের ভাগ্য বদলে যাবে, শিক্ষা বদলে যাবে, অর্থনৈতিক এবং পারিবারিক একটা সুখ শান্তি তার কিন্তু বৃদ্ধির দিকে উল্লেখযোগ্য গতির দিকেই সে কিন্তু ধাবিত হতে চলছে। এই আজ রাত দশটার পরই দেখা যাবে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু কর্কট রাশিতে কিন্তু তার স্বঘরে, নিজের ঘরে কিন্তু বক্রি হচ্ছে। এই যে দেবগুরু বৃহস্পতি তার নিজের ঘরে যে বক্রি হচ্ছে, এই বক্রিতে দেখা যাবে এই পাঁচটি রাশি দেবগুরু বৃহস্পতির যেমন প্রিয় এবং তাদের অর্থনৈতিক এবং ভাগ্যে দেবগুরু বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ কিন্তু পড়বে। এটা কিন্তু অবস্থান করবে পাঁচই ডিসেম্বর পর্যন্ত। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে আপনার মানে প্রতিগামী থাকবে এবং যার কারণে দেখা যাবে বৃষ রাশি, আপনার বৃষ রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি সহ ধনু রাশি, এই পাঁচটি রাশি আপনার ধনুরাশি, কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি, বৃষ রাশি ও কন্যা রাশি, এই পাঁচটি রাশির জাতক ও জাতিকাগণের অধিক পরিমাণে ব্যবসায়িক লাভ, তারা ব্যবসায় তাদের অগ্রগতির ধারাটা তারা যেমন ধরে রাখতে পারবে এবং আকস্মিক আকস্মিক তাদের সুযোগ সুবিধা তাদের জীবনে এসে যাবে, যার কারণে তাদের আর্থিক বিষয়গুলো তাদের ভালোর দিকে অগ্রগতির দিকে ধাবিত হবে এবং তাদের জীবন সঙ্গিনীর সঙ্গে তাদের প্রিয়তমার সঙ্গে সুখ স্বাচ্ছন্দ্য এবং ভোগ বিলাস আনন্দের মধ্যে তারা কিন্তু কাটবে দেব মানে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। আপনারা জানেন যে দেবগুরু বৃহস্পতি আপনার মানে তারা দেবগুরু পশ্চাৎমুখী গতি বৃষ রাশির জন্য খুবই আপনার উপকারী হয়ে থাকে, এটা আপনারা জানেন। কারণ পশ্চাৎমুখী গতি বৃষ রাশির উপরে দেবগুরু বৃহস্পতি আপনার নানান ধরনের নানা দিক থেকে তাদের অগ্রগতি, উল্লেখযোগ্য অগ্রগতির দিকে যেমন ধাবিত করে, তেমনি অর্থনৈতিক প্রবৃদ্ধির হারটা যেমন বাড়িয়ে দেয়, তাদের ব্যবসা বাণিজ্য তাদের যেমন সৃষ্টি করে, নতুন প্ল্যান প্রোগ্রামও করতে সাহায্য করে এই বৃষরাশির জাতক ও জাতিকাগণ। অর্থাৎ এই বর্তমান সময় বৃষরাশির জাতক ও জাতিকাগণ অধিক পরিমাণে লাভের দিকেই তারা কিন্তু অগ্রগতির দিকেই উল্লেখ উল্লেখযোগ্যপূর্ণ অগ্রগতির দিকেই তারা কিন্তু ধাবিত হচ্ছে। তা কিন্তু ক্রমশ তাদের সঙ্গতি, তাদের ক্রিয়াকলাপ এবং তাদের অগ্রগতি দেখেই বোঝা যায়। এবং আপনি আপনা আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে সময় সুন্দর মতো কাটাতে পারবেন, সম্পর্কের উন্নতি ঘটবে এবং দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে যে মতপার্থক্য ছিল সেটাও কিন্তু আপনার অনেকটাই লাঘব হতে চলছে এবং আপনার ভাই বোনদের সঙ্গে একটা উল্লেখযোগ্য সম্পর্ক, সুসম্পর্ক আপনি বজায় রাখতে পারবেন এবং পরিমাণ অর্থ ব্যয়ও করতে পারবেন। আত্মীয় স্বজনের সঙ্গে আপনার একটা সুসম্পর্ক এবং অর্থ ব্যয়, ভালো খানাপিনা আপনি করাতে পারবেন এবং তাদের সঙ্গে আত্মীয়তা সম্পর্কটা আপনি গাঢ় করার দিকেই কিন্তু ধাবিত হচ্ছে। তেমনি ধাবিত হচ্ছে কিন্তু কন্যা রাশি। আপনারা জানেন দেবগুরু বৃহস্পতি বিপরীতমুখী গতির কারণে কন্যা রাশি জাতক জাতিকাগণের জাতিগণ ব্যবসায় নতুন নতুন পথ যেমন খুঁজে পাবে, ব্যবসায়িক আলাপ আলোচনাটা যেন নতুন পথ উন্মুক্ত হয়ে যাবে এবং নতুন পথের সন্ধানও তারা পেয়ে যাবে। তাদের ব্যবসা, তাদের গতি, তাদের অর্থনৈতিক, তাদের নতুন যোগাযোগ সর্বদিক থেকে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের ভাবনার অবসান ঘটতে চলছে এই বর্তমান সময়। কারণ দেবগুরু বৃহস্পতি তার কেরিয়ারে যেমন আধিপত্য বাড়িয়ে তুলবে, তার অগ্রগতির দিকে ধাবিত করছে, তাকে অর্থ করি টাকা পয়সা পেতে সাহায্য করবে, অর্থ জমাতে সাহায্য করবে এবং নতুন নতুন ব্যবসায়িক নতুন নতুন পথ তারা কিন্তু ইতিবাচক একটা ফলাফলের দিকেই কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু অগ্রগতির দিকে ধাবিত হচ্ছে। সে ব্যবসায়ের দিকে দেবগুরু বৃহস্পতির পূর্ণ আশীর্বাদ কন্যা রাশির উপরে আপনার কিন্তু পড়বে, যার কারণে কন্যা রাশির জাতক জাতিকাগণ কিন্তু নানানভাবে অর্থনৈতিক সঞ্চয় করে একটা উপকৃতর দিকে তারা ধাবিত হবে এবং বড় ধরনের একটা পরিকল্পনা তারা বাস্তবায়নের দিকেও কিন্তু তারা ধাবিত হচ্ছে। এবং আপনি সন্ত আত্মসন্তুষ্টি খুঁজে পাবেন এবং বোধ করবেন এবং আপনার মানে সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আগের চেয়েও একটা সুসম্পর্ক অগ্রগতি এবং সুন্দর একটা ধারার মধ্য দিয়ে আপনি কিন্তু মানে অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছেন। স্বাস্থ্য অগ্রগতি, বিদ্যার অগ্রগতি এবং দেহ মনের অগ্রগতি, প্রেমের অগ্রগতি আপনি কিন্তু সম্মুখভাবেই কিন্তু এগিয়ে চলছে আপনার কন্যা রাশি। তেমনি কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ দেবগুরু বৃহস্পতির বিপরীতমুখী গতির কারণে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের তার অমূল্য একটা ভাগ্যের দ্বারা তারা কিন্তু সংগঠিত হবে। তাদের মানে ভাগ্যের মোড়টা ঘুরে যাবে, নতুন পথ তারা খুঁজে পাবে, ব্যবসার নতুন নতুন দ্বার তারা খুঁজে পাবে, নতুন সঙ্গী তারা খুঁজে পাবে, যার কারণে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের কেরিয়ারের একটা উন্নতি উন্নতি অগ্রগতি ধারার দিকেই কিন্তু সে অগ্রসর হচ্ছে এবং এক চমৎকার উন্নতির সম্ভাবনাও কিন্তু রয়েছে তার কর্মক্ষেত্রে। এমন কিছু কাজ সে করে দেখাবে যা সবাই চমকে যেতে পারে এবং আপনার ক্ষমতা উপলব্ধি করতে সাহায্য করবে এবং আপনার কাজের কাজের নীতি ও কঠোর পরিশ্রম সবাইকে অভিভূত করেও তুলবে এবং উল্লেখযোগ্য একটা লাভ অর্জনে সক্ষম হবে মালিক পক্ষ, যার কারণে মা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আপনি যেমন একটা সুসম্পর্ক আপনার উপর গড়ে উঠবে এবং আপনার ভালোবাসা তা পাবেন এবং আপনার অর্থ, বুদ্ধি এবং ব্যয় ব্যয় আপনি কিছুটা সংকোচ করার চেষ্টা করুন। আকস্মিকভাবে অর্থ ব্যয়টা হারটা বেড়ে যেতে পারে, কেন ব্যয়টা বেশি হচ্ছে সেটা আপনাকে অবশ্যই নজরে রাখতে হবে। অর্থ বিনিয়োগ বিচক্ষণতার পরিচয় আপনি দিতে পারবেন এবং আপনার পিতা মাতার শরীর কিন্তু ভালো যাবে না, সে নিয়ে আপনাকে একটু চিন্তা ভাবনার মধ্যে পড়তে হবে। তেমনি কর্কট রাশির জাতক ও জাতিকাগণ দেবগুরু দেবগুরু বৃহস্পতি বিপরীতমুখী বিপরীতমুখী গোচরে উপকৃত হবে। আপনার কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আর্থিক পরিস্থিতি তার উন্নতির দিকে ধাবিত হবে এবং তার কিন্তু ব্যবসার জন্য তার শুভ ক্ষণের মধ্যে কিন্তু পড়ে গেছে এবং ব্যবসায়িক লাভ সম্ভাবনা কিন্তু রয়ে গেছে এবং পরিবারের শান্তি বজায় কিন্তু আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ রাখতে পারবে। তেমনি রাখতে পারবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। আপনার কিন্তু আরাম আয়েশ, ভোগ বিলাস এবং সুখ শান্তির মধ্যে ধনুরাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার কিন্তু এই আজ থেকেই তারা কিন্তু শুরু করে দিয়েছে। কারণ আপনারা জানেন দশ রাত দশটার পরে এই পাঁচটি রাশির জাতক ও জাতিকাগণ সুখের দিক যেমন ধাবিত হবে, অর্থ সঞ্চয়ের দিকে যেমন ধাবিত হবে, অর্থ প্রবৃদ্ধির দিকে ধাবিত হবে, ব্যবসা বাণিজ্য যেমন তারা নতুন দ্বার খুলে পাবে, তেমনি তারা পরিবারের অনেক সমস্যার সমাধান করতে পারবে এবং অর্থ বিনিয়োগের রিটার্ন আর রিটার্নও দিতে পারবেন এবং আপনার কাছে যে কিছু টাকা পয়সা মানুষজন পান বা পাচ্ছিল সে অর্থটাও আপনি কিছুটা হলেও পরিশোধ করতে সক্ষম হবেন।
যথেষ্ট লাভের কারণ আছে, যথেষ্ট অগ্রগতির কারণ আছে, যথেষ্ট উন্নতির কারণ আছে ধনুরাশির জাতক ও জাতিকাগণ, কারণ তারা মেধাবী, পরিশ্রমী এবং বুদ্ধিসম্পন্ন হওয়ার কারণে তাদের কাজের সাফল্যতা তারা যেমন পায় এবং আদায় করে নিতেও তারা সক্ষম এবং তারা কিন্তু তাদের কাজের মিশ্র প্রতিক্রিয়া কিন্তু বহিঃপ্রকাশও ঘটাবে এবং আগে আপনি আপনার কাজের পরিকল্পনা সমাধান করুন এবং ব্যক্তিগত কাজের দিকে আপনি এগিয়ে চলুন। এবং এই পাঁচটা রাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু অগ্রগতি, দেবগুরু বৃহস্পতি এক সহায়, এই পাঁচটি রাশির কপাল কিন্তু তাদের খুলে যাবে, তাদের সোনায় সোহাগায় কপাল হবে, তাদের অর্থ টাকা পয়সা তাদের যেমন চারিদিক থেকে বেড়ে যাবে এবং ঋণ পরিশোধ করতেও সক্ষম হবে। এই আজ এগারোই নভেম্বর আপনার কিন্তু কর্কট রাশিতে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রি বক্রি হবে রাত দশটায়। অর্থাৎ এর অর্থ হলো দেবগুরু বৃহস্পতি বিপরীত দিকে গমন করবে। যদিও কোনো কোনো গ্রহের প্রতিগতি প্রতিগামী গতিতে তারা কিন্তু অনেক গ্রহগুলো শুভ ফল পাবে, অনেক গ্রহ কিন্তু শুভ ফল পাবেও না। অতএব তারা কিন্তু গতি শুভ বিবেচনার দিকেই তারা কিন্তু ধাবিত হচ্ছে। তবে বিশেষ করে এই পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণ এই বছর দেবগুরু বৃহস্পতি অতিচারী চালে কর্কট রাশি, কর্কট রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, ধনু রাশি সহ এই মানে আপনার বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণের লাভের সাফল্যতা পাবে, অর্থের সাফল্যতা পাবে, বুদ্ধির সাফল্যতা পাবে এবং অগ্রগতি তাদের একটা উন্নতি অগ্রগতির দিকেই তারা ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।